In the event that the doctors report for duty within a period of on or before 5 p.m. tomorrow, no adverse action, no adverse disciplinary action shall be adopted by the state of West Bengal.
আরজিকরের তরুণী চিকিৎসকের খুন ও নির্যাতনের ঘটনায় সোমবার সিবিআই তদন্তের রিপোর্ট জমা দেয়। সেই রিপোর্ট খতিয়ে দেখে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ আরও তথ্য জানতে চায়। চিকিৎসক খুন ও নির্যাতনের বিষয়ে বিস্তারিত তথ্য শীর্ষ আদালতের বিচারপতিরা জানতে চান। সবকিছু শোনার পর রোগীদের বৃহত্তর স্বার্থে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি। সে সময় রাজ্যের তরফে কপিল সিব্বল জানিয়ে দেন, বেলা ১টা ৪৭মিনিটে দেওয়া হয় ডেথ সার্টিফিকেট। এরপর দুপুর ২টো ৫৫মিনিটে ইস্যু হয় জেনারেল ডায়েরি। ডেথ সার্টিফিকেট তৈরির ঘণ্টাখানেক পর লেখা হয় অস্বাভাবিক মৃত্যুর কথা। একই সঙ্গে কপিল সিব্বল চিকিৎসকদের কর্মবিরতির জন্য রোগীদের সমস্যার কথা তুলে ধরেন। সেখানে সিব্বল জানান, চিকিৎসকদের আন্দোলনের কারণে ২৩ জনের মৃত্যু হয়েছে। আরজিকর কাণ্ডের পর একাধিক মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। ৬,০০০-এর কাছে মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন। রোগীদের ভোগান্তির কথা সুপ্রিম শুনানিতে তুলে ধরেন কপিল সিব্বল। এই অবস্থায় চিকিৎসকদের পক্ষের আইনজীবী হাসপাতালে সুরক্ষার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। একই সঙ্গে নিরাপত্তা নিয়েও আশঙ্কা প্রকাশ করা হয়। সে সময় প্রধান বিচারপতি আশা প্রকাশ করেন, জাতীয় টাস্কফোর্সের অপেক্ষা না করে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে রাজ্যকে। একই সঙ্গে ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান, যেখানে ৩,৭৪৭টি সিসিটিভি রয়েছে, সেখানে কি করে এই ধরনের ঘটনা ঘটল? চিকিৎসকদের সুরক্ষা ব্যবস্থা আঁটোসাঁটো করার নির্দেশ জারি করেন বিচারপতিরা। বিচারপতিরা রোগীদের স্বার্থে ও সংবেদনশীল স্বাস্থ্য পরিষেবা নিয়ে কড়া বার্তা দেন। চিকিৎসকদের নিরাপত্তার সব রকম ব্যবস্থা নিশ্চিত করতে হবে প্রশাসনকে। এরপরেও চিকিৎসকরা কাজে যোগ না দিলে রাজ্য কোনো পদক্ষেপ করতে পারে, আমরা কোনো রকম বাধা দিতে পারব না। আগামীকাল বিকেল ৫টার মধ্যে চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে, নির্দেশ শীর্ষ আদালতের।
We will direct that if the doctors resume work immediately, no adverse action shall be taken against them presently because of the fact that we are seized with the matter.
And college. My Lord, can I request?
But equally now, if they do not resume work as doctors, then we can't restrain the state government.
কেন্দ্রের তরফে তুষার মেহতা তুলে ধরেন, ৩ কোম্পানি জওয়ান হাসপাতালে মোতায়েন করা হয়েছে, কিন্তু বাকিদের থাকার ব্যবস্থা করা হয়নি। শীর্ষ আদালতের নির্দেশ, সোমবারই রাত ৯টার মধ্যে নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় জিনিসপত্র সিআইএসএফকে দেবে রাজ্য সরকার। একই সঙ্গে বিচারপতিরা সিবিআই এর কাছে চালান কোথায় জানতে চান। সিব্বলের কাছে মৃতদেহ হস্তান্তরের সময় ময়না তদন্তের চালান দেখতে চান প্রধান বিচারপতি। সেখানে কার কার সই আছে জানতে চান। সিব্বল জানান, এই মুহূর্তে তার কাছে চালানের কপি নেই। তখন সিবিআইকে তা দিতে বলেন প্রধান বিচারপতি। একই সঙ্গে সর্বোচ্চ আদালত নির্দেশ দেয়, ১৭ সেপ্টেম্বরের মধ্যে ফ্রেশ স্টেটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। আগামী সপ্তাহের মঙ্গলবার পরবর্তী শুনানি। Bureau report, Bangla Jago.